নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে এসেছি, শুক্তো। কেমন করে বানাচ্ছি দেখুন। একটু মশলা নিয়ে নিয়েছি, আদা, সর্ষে, কাঁচা লঙ্কা, এটা বেটে নেব। বাটা হয়ে গেছে। এবার এটা বাটিতে তুলে নিয়েছি। এক চামচ জিরে দিলাম, এক চামচ ধনে দিলাম, এক চামচ হলুদ দিলাম, অল্প লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে তেল দিলাম। একে একে মশলাগুলো এবার ভাজবো। প্রথমে বড়িটা ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, এটাকে উঠিয়ে রাখছি। এবারে বেগুনটা ভেজে নেব। বেগুনটাও ভাজা হয়ে গেছে, এবারে ওটাকে উঠিয়ে নেব। এরপর করলাটা ভেজে নেব। করলাটাও ভাজা হয়ে গেছে। আর এবারে এটাকে উঠিয়ে নেব। এবার কাঁচকলাগুলো একটু ভেজে নেব। কাঁচা কলাটা ভেজে নিলে একটু সেন্টটা ভালো আসবে। কাঁচা কলাটাও প্রায় ভাজা হয়ে এসছে, এবার উঠিয়ে নিচ্ছি।
এবারে বিনসটা ভেজে নেব। আরও অনেক কিছু লাগে, কিন্তু আমার বাড়িতে যা ছিল তাই দিয়ে একটা ঘরোয়া শুক্তো বানাবো। এবারে ফোড়ন দিয়েছি, তেলে ফোড়ন দিলাম, সর্ষের তেলে রান্না করতে হবে শুক্তোটা। তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে এবারে আলুটা দিয়ে দিলাম, তার সাথে পেঁপেটাও দিয়ে দেবো। আলু পেঁপে দিয়ে একসাথে এবার ভাজবো। হ্যাঁ দেখুন, এবারে ভাজতে থাকবো। দেখছেন সবজিগুলো সব ভেজে রেখেছি। এবার মশলার যেটা বানিয়ে রেখেছিলাম ওর মধ্যে সর্ষে, আদা, ধনে, জিরে পাউডার এবং লঙ্কার পাউডার দিয়েছি। দিয়ে এবার মশলাটা দিয়ে একটু পাঁচ মিনিট একটু কষিয়ে নিতে হবে। একটু বাটিটা ধুয়ে একটু জল দিলাম। এবার নুনটা দিচ্ছি একটু। এবার একটু মিষ্টি দিলাম, অল্প এক চামচ চিনি দিলাম একটু। মিষ্টিটা দিলে একটু নুন মিষ্টির একটু ব্যালেন্সটা ভালো লাগবে মুখে খেতে। এবারে জল দিয়ে দিলাম। এবার আলু পেঁপেটা সেদ্ধ করতে হবে, বিনসটাও দিয়ে দিলাম। এগুলো সমস্ত সেদ্ধ হয়ে গেলে তারপর বাকি সবজিগুলো দেব। একটু রাখলাম পাঁচ মিনিট, একটু সেদ্ধ হওয়ার পর একটু খুলেছি দেখুন। এবারে কাঁচা কলাগুলো দিয়ে দেবো। তারপর উচ্ছেটা দিয়ে দিলাম।
এরপর বেগুন এবং বড়ি ভাজাটা ভেজে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। এবার অল্প একটু ঘি দিলাম, আমরা যেহেতু ঘি খাই না অত, অল্প একটু সেন্ট আসার জন্য। এবার গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে একটু ঢেকে রাখবো, তারপর ঢেলে দিলাম। দেখুন কেমন লাগছে দেখতে।